কম্পিটিশন দেখো কয়েক লেয়ারে কিন্তু আউট। প্রথমত এইচএসসি লেয়ারেই অনেকে বাদ, তারপরে দুশ্চিন্তার কারণে অনেকে বাদ, তারপরে ক্রিম স্টুডেন্টস, একদম দুধের উপরে যে শর্টটা থাকে ওই স্টুডেন্টসগুলোই কিন্তু অবশিষ্ট রইল, ওই স্টুডেন্টসগুলোই দেখা যাবে দিন শেষে চান্স পায়। আমরা ইনফ্যাক্ট আমরা তো অনেক বছর কোচিংয়ে পড়াইছি, অভিজ্ঞতা আছে, আমরা এরকম দেখতাম প্রথম দিন অ্যাডমিশন টেস্টের কোচিংগুলার প্রথম দিন এমন হয়তো, প্রথম দিন এমন স্টুডেন্ট আসতো যারা হচ্ছে এত জায়গা, এত স্টুডেন্ট যে জায়গায় দিতে পারতাম না। মানে দেখা যেত যে একজন আমার চেয়ারে বসতেছে, একজন এই জায়গায় বসতেছে, হাতে উপরে খাতা রেখে লিখতেছে, রাখার জায়গা নেই খাতা। কিন্তু যতই দিন যাইতো এই দুশ্চিন্তা এভরিথিং সবকিছুর কারণে লাস্টের দিক দিয়ে যেয়ে দেখতাম যে প্রতি বেঞ্চে একজন করে বসে আছে, যেখানে চারজনের ক্যাপাসিটি। সো এই জিনিসটা কেন হয়, এই জিনিসটা কেন দেখি, ওই যে আস্তে আস্তে তারা আউট হয়ে যাচ্ছে, কম্পিটিশন বেশি, পারবো না, আমার গ্যাপ আছে, আমার রেজাল্ট ভালো হবে কিনা আমি শিওর না, বের হয়ে যাচ্ছে। আর লাস্ট পর্যন্ত যারা থাকে এদের থেকে চান্স পাওয়ার চান্সেস সব থেকে বেশি। অ্যান্ড আমার আমার দেখা বেশিরভাগ সময় লাস্ট ক্লাস পর্যন্ত যারা একদম অ্যাটেন্টিভ থাকে তাদের মধ্যে বলতে পারো হান্ড্রেড পার্সেন্টই চান্স পায়, কারণ এত সুযোগ আসলে আছে, কারণ একটা না হলে তার একটা আছে, একটা না হলে তার একটা আছে, প্রত্যেকটা টার্গেটই তারা রেডি করে রাখে। তাহলে দেখো এই জায়গাগুলো কি তোমাদের দিতে ইচ্ছা করে না যে তোমাদের ফেসবুক প্রোফাইলে এটা থাকুক যে স্টাডিং অ্যাট অমুক? সো এই জিনিসগুলা তুমি খুব বেশি দূর না, জাস্ট আর কয়টা বছর, কয় এক দুইটা বছর কিন্তু প্রপারলি আসা যে তা না, ঠিক আমি বলবো দুই বছর পরের এই মুহূর্তটা দিয়ে তুমি শিওর হয়ে যাবা তুমি আসলে কোন জায়গায় বিলং করো। শুধু এগুলাই না, বুয়েট, ঢাকা মেডিকেল এবং ডিইউ না, বরং আরো ভালো ভালো ইউনিভার্সিটি আছে এবং আর্মি, নেভি, পাইলট এরকম ফোর্সগুলো অনেক টার্গেট করে। মোট কথা কোনো টার্গেটই খারাপ না, বাট যেই টার্গেটই নিছো সলিডলি ওটার জন্য ফাইট করো, যেন এমন না হয় যে তোমার টার্গেটটাকে লো করতে হচ্ছে। লাইক ধরো প্রথম বছর জীবনে টার্গেট নিয়েছিল বুয়েট, তারপরে তুমি টার্গেট নিছো আরেকটা ইউনিভার্সিটি, না ওইটা হবে না একটু কম, এরপরে আরেকটা ইউনিভার্সিটি, মানে তুমি ডাউন গ্রেড করতেছো তোমার ড্রিমটাকে। সো আমি চাই না যে আমাদের সাথে যারা যারা যুক্ত হবে আজকে থেকে তারা কেউ ড্রিমকে ডাউন গ্রেড করতে হয়। ড্রিম যেটা ধরছি ধরছি ওইটা শেষ করবো লাস্ট পর্যন্ত।